শুভ সকাল প্রিয় দর্শক, একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকাল অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি রোমানা আমিন। প্রিয় দর্শক, প্রকৃতি যেমন নানা রকম বৈচিত্র্যময়তায় বৈচিত্র্যময়, আমাদের জীবনও কিন্তু তেমনই নানা রকম বৈচিত্র্যময়তায় বৈচিত্র্যময়। আর প্রতিটি পরিবর্তনই হোক মানুষের জীবনে সুখ ও আনন্দময়। দর্শক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে সকাল অনুষ্ঠানের আজকের আয়োজনে। আজ একুশে সকাল অনুষ্ঠানের বিভিন্ন অংশে থাকছে আজ ও আগামীকালের আবহাওয়ার খবর, অন্যান্য খবর, আমাদের টুকিটাকি, ছুটির দিনে ঘুরে আসি, ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার এবং থাকছে প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও। আর শুরুতেই আজ ও আগামীকালের আবহাওয়ার খবর। আজ সোমবার ৮ই পৌষ ১৪৩১ বঙ্গাব্দ, ২৩ ডিসেম্বর ২০২৪ খ্রিস্টাব্দ, ১৯ জমাদিউস সানি ১৪৪৬ হিজরি শীতকাল। আজকে সূর্যাস্ত সন্ধ্যা ৫টা ১৮ মিনিটে এবং আগামীকাল সূর্যোদয় সকাল ৬টা ৩৭ মিনিটে। এদিকে আবহাওয়া অধিদপ্তরের পূর্বাভাসে বলা হয়েছে, আজ সোমবার সন্ধ্যা পর্যন্ত অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। শেষ রাত থেকে ভোর পর্যন্ত দেশের উত্তরাঞ্চলের কোথাও কোথাও মাঝারি থেকে ঘন কুয়াশা এবং দেশের অন্যত্র হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। সারা দেশের রাতের তাপমাত্রা হ্রাস পেতে পারে এবং দিনের তাপমাত্রা ও সামান্য হ্রাস পেতে পারে। দর্শক, এতক্ষণ দেখছিলেন আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, আমাদের এই পর্যায়ে রয়েছে অন্যান্য খবর সেগমেন্টটি। দর্শক, আমাদের জনপদের সংস্কৃতি ও ঐতিহ্যের কথা বিবেচনায় রেখে সাজানো হয়েছে আমাদের আজকের এই আয়োজন অন্যান্য খবর সেগমেন্টটি। হাজার বছরের এই জনপদে প্রতিনিয়তই ঘটে যায় আমাদের ঐতিহ্যবাহী ক্রিয়াকর্মের, কিন্তু দৈনন্দিন ব্যস্ততার জন্য আমরা তার কতটুকুই বা খোঁজ রাখতে পারি। অথচ আমাদের নিজস্ব ঐতিহ্যের একটুখানি খবরাখবরই যেন আমাদের জীবন করে দিতে পারে উপভোগ্য। আর তাই দৈনন্দিন ক্লিশে জীবনের মাঝে জীবনকে আরো উপভোগ্য করতেই আমাদের এই আয়োজন পটুয়া শিল্প।
পটুয়া শিল্প বাংলার প্রাচীনকালে এর শিকড় প্রথিত, যেখানে এটি গ্রামীণ সম্প্রদায়ের মধ্যে গল্প বলার জন্য একটি ভিজুয়াল মাধ্যম হিসেবে কাজ করেছিল। পটুয়া শব্দটি শিল্পীকে বোঝায় যারা ঐতিহ্যগতভাবে স্ক্রোল চিত্রশিল্পীদের একটি নির্দিষ্ট সম্প্রদায়ের অন্তর্গত। এই শিল্পীরা রামায়ণ এবং মহাভারতের মতো হিন্দু মহাকাব্যের গল্পের পাশাপাশি স্থানীয় লোককাহিনী এবং কিংবদন্তিদের গল্পের ছবি আঁকার মাধ্যমে বর্ণনা করতে পারদর্শী ছিলেন। মধ্যযুগীয় সময়ে রাজকীয় পৃষ্ঠপোষকতায়, বিশেষ করে প্রাচীন বাংলায় পাল রাজবংশের শাসনামলে শিল্পের বিকাশ ঘটে। এই সময়েই পটুয়া শিল্পীরা ধর্মীয় আখ্যান এবং ঐতিহাসিক ঘটনাবলী চিত্রিত করার দক্ষতার জন্য স্বীকৃতি লাভ করে। মুঘল আমলে শিল্পটি আরও বিকশিত হয়েছিল যখন ফার্সি প্রভাবগুলি এর শৈলীতে নতুন উপাদান যোগ করে ঐতিহ্যবাহী বাংলা মোটিফগুলিকে ইসলামিক শিল্পের ফর্মগুলির সাথে মিশ্রিত করে। পটুয়া শিল্প খনিজ, উদ্ভিদ এবং ফুল থেকে প্রাপ্ত প্রাকৃতিক রঙ্গক ব্যবহার করার অনন্য কৌশল দ্বারা চিহ্নিত করা হয়। এই রঙ্গকগুলি প্রাকৃতিক বাইন্ডারের সাথে মিশ্রিত করে উজ্জ্বল রং তৈরি করে, যা দীর্ঘস্থায়ী এবং পরিবেশ বান্ধব উভয়ই। শিল্পীরা পশুর চুল বা বাঁশের মতো প্রাকৃতিক উপকরণ থেকে তৈরি ব্রাশ ব্যবহার করে কাপড় বা কাগজে তৈরি স্ক্রোলগুলিকে আঁকেন। রচনাগুলি প্রায়শই বিশদ এবং আখ্যান চালিত হয়। গল্প বা ঘটনাগুলিকে চিত্রিত করার জন্য দৃশ্যগুলি ক্রমানুসারে সাজানো হয়। শিল্পীরা আবেগ, ক্রিয়া এবং সাংস্কৃতিক প্রতীককে কার্যকরভাবে প্রকাশ করার জন্য স্টাইলাইজড চিত্র, গাঢ় লাইন এবং প্রতীকী উপাদান ব্যবহার করে। প্রতিটি স্ক্রল একটি সম্পূর্ণ গল্প বলে। এটি দর্শকদের জন্য উন্মোচিত হওয়ার সাথে সাথে উন্মোচিত হয়। পটুয়া শিল্প বাঙালি সংস্কৃতি ও সমাজের বৈচিত্র্যকে প্রতিফলিত করে বিস্তৃত থিমকে ধারণ করে। হিন্দু দেবদেবী, পৌরাণিক আখ্যান এবং ধর্মীয় উৎসবের দৃশ্যের বর্ণনা সহ ধর্মীয় থিমগুলি প্রাধান্য পায় এখানে। বীরত্বপূর্ণ কাজের গল্প, নৈতিক শিক্ষা এবং সামাজিক ভাষ্যগুলিও বৈশিষ্ট্যভাবে বৈশিষ্ট্যযুক্ত, যে সম্প্রদায়ের মূল্যবোধ এবং বিশ্বাসগুলি তাদের তৈরি করেছে তার অন্তর্দৃষ্টি প্রদান করে।
প্রকৃতি হল আরেকটি পুনরাবৃত্ত থিম, যেখানে উদ্ভিদ, প্রাণী এবং ল্যান্ডস্কেপের প্রাণবন্ত উপস্থাপনা যা বাংলার প্রাকৃতিক পরিবেশের সৌন্দর্য ও সমৃদ্ধির উদ্রেক করে। শিল্পীরা প্রায়শই দৈনন্দিন জীবন থেকে অনুপ্রেরণা আঁকেন, গ্রামীণ বাংলার দৃশ্য, লোক ঐতিহ্য এবং আচার অনুষ্ঠানগুলিকে চিত্রিত করেন, যা এই অঞ্চলের সাংস্কৃতিক পরিচয়ের অবিচ্ছেদ্য। পটুয়া শিল্প বাংলার সমৃদ্ধ সাংস্কৃতিক উত্তরাধিকারের একটি প্রমাণ হিসাবে দাঁড়িয়ে আছে, শৈল্পিক উৎকর্ষতাকে মিশ্রিত করে গল্প বলার ঐতিহ্যের সাথে যা বহু শতাব্দী ধরে। পটুয়া শিল্প তার প্রাণবন্ত রং, জটিল বিবরণ এবং গভীর বর্ণনার মাধ্যমে শ্রোতাদের বিমোহিত করে এবং বাংলার সাংস্কৃতিক পরিচয়ের সারমর্ম রক্ষা করে চলেছে। এই শিল্পকলার সংরক্ষণ এবং প্রচারের প্রচেষ্টা বৃদ্ধির সাথে সাথে পটুয়া শিল্প বাংলার প্রাণকেন্দ্রে স্থিতিস্থাপকতা, সৃজনশীলতা এবং সাম্প্রদায়িক চেতনার প্রতীক হিসেবে রয়ে গেছে। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন অন্যান্য খবর সেগমেন্টটি। দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে আমাদের টুকিটাকি সেগমেন্টটি। আমাদের সবার বাসায় কিন্তু অব্যবহৃত বিভিন্ন রকম জিনিসপত্র থাকে, কি তাই না? আর এই অব্যবহৃত জিনিসগুলো দিয়েই কিন্তু আমরা চাইলে খুব সহজেই ঘরে বসে ব্যবহৃত অনেক গুরুত্বপূর্ণ জিনিস তৈরি করতে পারি। হ্যাঁ দর্শক, আজ আমরা আজকে আপনাদের একটু সহযোগিতা করতে চাই, যেমন অপ্রয়োজনীয় অব্যবহৃত জিনিসপত্র দিয়ে কিভাবে খুব সহজেই ব্যবহৃত জিনিসপত্র তৈরি করা যায় আমরা আজকে শিখব আমাদের টুকিটাকি এই সেগমেন্টটিতে। দর্শক, আজকে আমরা জানব কিভাবে প্লাস্টিকের বোতল দিয়ে ফুলদানি বানাতে হয়। দর্শক, চলুন এবারে জানিয়ে দিচ্ছি কি কি উপকরণ লাগবে এই ফুলদানি বানাতে। উপকরণগুলো হলো প্লাস্টিকের বোতল, আইকা গাম, কাপড়ের টুকরো, হোয়াইট সিমেন্ট, অ্যাক্রিলিক কালার, কাগজ এবং কাঁচি। প্রিয় দর্শক, চলুন এবারে আমরা দেখে নিব ফুলদানি তৈরির একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের টুকিটাকি সেগমেন্টটিতে প্লাস্টিক ফুলদানি তৈরির একটি ভিডিও ক্লিপ। দর্শক, একুশের সকালের এই পর্যায়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। তবে বিরতির পর রয়েছে আরো অনেক আয়োজন, আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশের সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটি। পরিবেশের অনেক গুরুত্বপূর্ণ উপাদান হলো উদ্ভিদ। আর মানুষ বেঁচে থাকার জন্য উদ্ভিদ থেকে যেমন অক্সিজেন গ্রহণ করে, তেমনই কিন্তু উদ্ভিদও মানুষ থেকে কার্বন ডাই অক্সাইড গ্রহণ করে। আর প্রতিটি উদ্ভিদের আলাদা আলাদা কিছু গুণাগুণ আছে যা মানুষের জীবন ধারণে অনেক গুরুত্বপূর্ণ। প্রিয় দর্শক, এমনই কিছু উদ্ভিদের বৈশিষ্ট্য নিয়ে সাজানো হয়েছে আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ এই সেগমেন্টটি। বাংলাদেশ সহ পৃথিবীর অনেক দেশে কলা অন্যতম প্রধান ফল। সকল উষ্ণ জলবায়ু সম্পন্ন দেশগুলোতে কলা ভালো জন্মে। দক্ষিণ পূর্ব এশিয়ায় কলার উৎপত্তিস্থল। কলা দেশের যে কোনো স্থানে প্রায় যে কোনো প্রকার মাটিতে জন্মে। এদেশে কলা চাষের সবচেয়ে বড় সুবিধা হলো সারা বছর দেশের প্রায় সব অঞ্চলের উঁচু জমিতেই চাষ করা যায়। এছাড়া পার্বত্য এলাকার বনকলা, বাংলা কলা, মামা কলা সহ বিভিন্ন ধরনের বনজাতের কলার চাষ হয়। কলার গাছ, পাতা, কাণ্ড সবই সবুজ, আর কাঁচা কলাও সবুজ, পেকে গেলে হলুদাভ হয়। কলা পরিবারের মিউসেকিয়া একটি উদ্ভিদ। বাংলাদেশে প্রায় ১৯টি কলার জাত রয়েছে।
কলার তিনটি উল্লেখযোগ্য প্রজাতি স্পেসিস রয়েছে, যেমন মুসা সেপিন্টাম, মুসা ক্যাভেন্ডিশি এবং মুসা প্যারাডিসিকা। বীজবিহীন ও পাকা অবস্থায় খাওয়ার উপযোগী কলা মুসা সেপিন্টাম প্রজাতির অন্তর্গত। ইহার গাছ দীর্ঘিকার। যেসব উৎকৃষ্ট কলার গাছ বামনাকৃতির, যেমন মুসা ক্যাভেন্ডিশি প্রজাতির অন্তর্ভুক্ত। আর যেসব কলা রান্না করে খাওয়া হয় সেসব মুসা প্যারাডিসিকা প্রজাতির অন্তর্ভুক্ত। কলা বিভিন্ন গুণাগুণে সমৃদ্ধ একটি সুপরিচিত ফল। এর পুষ্টিগুণও অধিক। এতে রয়েছে দৃঢ় টিস্যু গঠনকারী উপাদান, যেমন আমিষ, ভিটামিন এবং খনিজ। তাছাড়া কলা ক্যালোরির একটি ভালো উৎস। এতে কঠিন খাদ্য উপাদান সমন্বয় যে কোনো তাজা ফলের তুলনায় বেশি শক্তি পাওয়া যায়। কলায় রয়েছে সহজে হজমযোগ্য শর্করা। এই শর্করা পরিপাকতন্ত্রকে সহজে হজম করতে সাহায্য করে। গবেষকরা জানিয়েছেন, রক্তচাপ নিয়ন্ত্রণ এবং স্বাভাবিক রক্ত প্রবাহ নিশ্চিত করতে দেহে পটাশিয়ামের উপস্থিতি অত্যন্ত জরুরি। এছাড়াও দেহে পটাশিয়ামের কার্যকারিতা উপস্থিতি নিশ্চিত করা গেলে কমে যায় স্ট্রোকের ঝুঁকি। আর উপযোগী পটাশিয়াম আছে কলায় প্রচুর পরিমাণে। গবেষকরা জানান, একটি কলায় প্রায় 500 মিলিগ্রাম পটাশিয়াম থাকে। আর মানবদেহে প্রতিদিন 1600 মিলিগ্রাম পটাশিয়ামের যোগান দেয়া গেলে স্ট্রোকের হাত থেকে বছরে বেঁচে যেতে পারেন বহু মানুষ। প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন আমাদের উদ্ভিদ আমাদের পরিবেশ সেগমেন্টটিতে কলার উপকারিতা নিয়ে। দর্শক, একুশের সকালের এ পর্যায়ে আবার নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। কোথাও যাবেন না, কেননা বিরতির পর ফিরছি ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্ট ও প্রিয় শিল্পীর একটি মিউজিক ভিডিও নিয়ে। আমাদের একুশে সকালের এই আয়োজনের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি একুশে টেলিভিশনের প্রভাতী আয়োজন একুশে সকালের আজকের আয়োজনে। দর্শক, আমাদের এবারের আয়োজনে রয়েছে ঝটপট রেসিপি, ঘরের খাবার, মজার খাবার সেগমেন্টটি। দিনের শুরুটা যখন ডাইনিংয়ে, তখন কিছুটা মুখরোচক আর কিছুটা স্বাস্থ্যসম্মত খাবারই রাখা উচিত নাস্তায়। তবে পিঠাপ্রিয় এই বাঙালি জনপদের জন্য শীতের পিঠা না হলে কি চলে? তাই আমাদের আজকের সেগমেন্টে রয়েছে আকর্ষণীয় পিঠার আয়োজন। হ্যাঁ দর্শক, আজ আমরা শিখব কিভাবে খুব সহজে রসভরি পিঠা বানাতে হয়। প্রিয় দর্শক, আমরা আজকে আপনাদের জানিয়ে দিচ্ছি রসভরি পিঠা বানাতে কি কি উপকরণ লাগবে। উপকরণগুলো হলো চালের গুঁড়ো, ঘি, পানি, লবণ পরিমাণ মতো, গুড় এবং ড্রাই কোকোনাট। প্রিয় দর্শক, চলুন এবারে আমরা দেখে আসি রসভরি পিঠা বানানোর প্রস্তুত প্রণালীর একটি ভিডিও ক্লিপ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন ঝটপট রেসিপি ঘরের খাবার মজার খাবার সেগমেন্টটিতে রসবুড়ি পিঠা বানানোর একটি ভিডিও ক্লিপ। প্রিয় দর্শক, একুশে সকাল অনুষ্ঠানে আপনাদের কাছে আসলে কেমন লাগলো আপনারা কিন্তু চাইলে আপনাদের সব গুরুত্বপূর্ণ মতামত আমাদের জানাতে পারেন। আর সেই সব মতামত জানানোর জন্য আমাদের সাথে যোগাযোগ করুন এই ঠিকানায়। প্রযোজক একুশের সকাল, Ekushey television limited, Jahangir tower, 10 Kazi Nazrul Islam avenue, Kawran Bazar, Dhaka 1215। Phone 880255014316 থেকে 25। ইমেইল sokal@ekushe-tv.com। আমাদের এই অনুষ্ঠানটি দেখতে পারবেন www.youtube.com/@etv-ekushesokal এই ইউটিউব চ্যানেলে। আমরা থাকবো আপনাদের সেই সব সুন্দর সুন্দর গুরুত্বপূর্ণ মতামতের অপেক্ষায়। দর্শক, আমরা কিন্তু অনুষ্ঠানে একেবারেই শেষ প্রান্তে চলে এসেছি আর প্রতিদিনই নতুন নতুন বিষয় নিয়ে হাজির হচ্ছি আপনাদের কাছে। আগামীকাল আবারও দেখা হবে নতুন নতুন বিষয় নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর অবশ্যই চোখ রাখুন একুশে টেলিভিশনের পর্দায় পরবর্তী অনুষ্ঠানগুলোর সাথে। আবারও বিদায় নিতেই হচ্ছে এবং আবার আপনাদেরকে জানাই শুভ সকাল। ধন্যবাদ।